মা সরস্বতী।
মা টুটি।
হ্যাঁ, তুমি কি করছো বাবা এখানে?
এখানে এখানে।
বাবা নমস্কার দাও।
আমার মনে আছে।
তোর মনে আছে?
একা ঢুকে যাচ্ছে, তুই ঢুকতে পারিস নি, শিগগিরই যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দাদার কাছে যা।
নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এলবিএস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন হয়ে গেল সময়ের অভাবে ব্লগ রেডি করতে পারছি না। আমার বাড়িতে যেহেতু কাজ চলছে, তাই প্রচণ্ড সময়ের অভাবের জন্য কিছুতেই আমি ভ্লগগুলো রেডি করতে পারছি না। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, ভালো লাগবে। আজ হলো বিশেষ একটা দিন, যার সঙ্গে জড়িত আছে দুটো আনন্দের বিষয়। এক হলো দেবী সরস্বতী পুজো, অন্যটি হলো ভ্যালেন্টাইন্স ডে। আজকের দিনটা খুব ভালো দিন। দেবী সরস্বতী বিদ্যার্থীদের বিদ্যা বুদ্ধি শক্তি দান করবে, আর অন্যদিকে অপূর্ণ ভালোবাসার আজ পূর্ণতা পাবে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে গোপাল জাগিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার সকালের ঠাকুরঘর সারা। এখন যাব দেবী সরস্বতী পুজোর আয়োজন করার জন্য।
কিরে, পুজোর কত দূর হলো গোছানো?
হয়ে গেছে অনেকটা।
বাবা কি করছো এখানে?
এখানে
এই যে আমাদের মা সরস্বতী,
মা টুটি,
সরস্বতী মা সরস্বতী।
মা টুটি।
হ্যাঁ, তুমি কি করছো বাবা এখানে?
এখানে এখানে টুটি ঠাকুর মা,
মা সরস্বতী ঠাকুর।
মা এখানে
কেমন হয়েছে আমাদের ঠাকুরটা বাবা বলো?
কারা টুটি ঠাকুর বাবা।
তার মধ্যে বার কর,
ঠাম্মি বললো যে একটুখানি চন্দন গোলা।
সন্দেশ আছে ওগুলো বার কর। পাঁচ ফলটা ওই সাইডে রেখে দে, ঠাকুরের ওই পাশে পাঁচ ফলটা রেখে দে। বাবা সর, বাবা সর।
মা, আমি পিঠা খাবো।
আমার পঞ্চশস্যটা কই?
পঞ্চশস্য তো ওর মধ্যেই ছিল, যেটা ইসের
দশকর্মা আমি ঢালি নাই তো, কই দশকর্মা?
দশকর্মার প্যাকেট ওইখানে না? তীরকাঠি টাঠি কে বার
এই
ওই যে ওর মধ্যে,
করছে?
যে এই যে এই যে এই যে রাখো, এই যে ওই এই যে মাটির।
ওই তো ওই লাল,
তীরকাঠি বার করছে সেইখানে, তার মধ্যেই আছে।
ওই যে ওইটার মধ্যে প্লাস্টিক।
তাহলে ওই প্লাস্টিকের মধ্যেই দেখো পঞ্চশস্য আর একটা যেন কি আছে।
আমি না জ্বালিয়ে দেবো ওদের।
হ্যাঁ, প্রদীপ ওগুলো ঠিকঠাক করে দেখে করবি।
ঠিক করে ঠিক করলো। হ্যাঁ মা, আমার কি করছো?
হুম,
তোমার খাবো।
সিঁদুর তো সবই দিয়েছি।
সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে আমাদের পুরোহিত মশাইও চলে এসছেন। আমাদের পুজো এখন শুরু হবে। যারা যারা অঞ্জলি দেবে তারাও সবাই চলে এসছে। এখন আমাদের পুরোহিত মশাই পুজোতে বসে গেলেন। আর আজ দেখুন সব জোড়া জোড়া অনুষ্ঠান। আমাদের বাড়িতেও আজ দুটি অনুষ্ঠান।
মাধব মাধব হৃদয় সনন্তে সাধব সর্বে ওং নম সর্ববিদ্যং দেহি সমস্তিতমং নম সরস্বত্যৈ নমঃ সরস্বত্যৈ নমঃ সরস্বত্যৈ নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন বিশ্বরূপ বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে ওং নমঃ সরস্বত্যৈ নমঃ।
আমাদের সকলেরই অঞ্জলি দেয়া হয়ে গেছে। দেবীর পুজো প্রায় শেষের দিকে, এখন শুধু আরতিটা বাকি আছে। এটা হয়ে গেলে আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, আপনারা দেখতে থাকুন।
সবাই বসো, শান্তির জল দেবো। ওং নমঃ শান্তি শান্তি রেব বৃহস্পতি।
এর একটু বেশি করে দাও।
যেটা বলছিলাম আর কি, আমাদের বাড়িতে আজ দুটো অনুষ্ঠান। এক হলো দেবী সরস্বতীর পুজো, অন্যটি হলো মাছ ঘরে নেয়া। আজ আমাদের ইলিশ মাছ ঘরে নিতে হয়। এটি একটা নিয়মের মধ্যেই আমাদের পড়ে। প্রতি বছর আমরা এই নিয়মটি করে থাকি। আমার শাশুড়ি মাই করেন, আমি দেখে শিখে রাখি যাতে পরবর্তীকালে করতে আমার কোনো অসুবিধা না হয়। এই নিয়মটি বাড়ির ছেলেরাই করবে। যেহেতু আমার ছেলে ছোট, তাই আমার শ্বশুরমশাই আর ছেলে মিলেই করছে। দেখুন,
বাবারে তুই দাদার হাত ধর, দাদার হাত ধরো, দাদার হাত ধরো,
তারে না বাদে দে। নে দাদা পেছনে পেছনে যা,
দাদার হাত ধরো, হাত ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত ধর।
বেগুনটা পড়ে যাবে না, ওরা দৌড় দিতে বেগুন পড়ে গেলে আর এই জায়গায় এই আয় আয় আয়, লাইট জ্বালানো কই? লাইট তো নিবে না।
দাদা কিন্তু একা একা ঢুকে যাচ্ছে, তুই ঢুকতে পারিস নি, শিগগিরই যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দাদার কাছে যা।
নাও রাখো।
করে নিয়ে নেবো।
কার কার বাড়িতে আজকের দিনে এইরকম নিয়ম আছে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে সুবিধা হবে। কারণ আমার বাড়িতে তো এইরকম নিয়ম আছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তাই আপনারাও যদি আমাকে কমেন্টে জানান খুব ভালো লাগবে।
যাই হোক, আমার শাশুড়ি মাই দেখুন প্রথমেই সমস্ত কিছু ধুয়ে নিয়েছিলেন, এখন সব কিছু কেটেও নিলেন, একবারে মশলা মাখিয়ে কড়াইতে বসিয়ে ঢাকা দিয়ে দেবেন। আজ আর আমাদের অন্য কিছু রান্না করতে নেই, শুধু এই ইলিশ মাছটাই রান্না হবে। আর আজ আমারও ছুটি, কারণ পুরোটাই আমার শাশুড়ি মাই করলেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেভাবে আমাকে সাপোর্ট করছেন। চাই আগামী দিনগুলো এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তাহলে দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।